এবার আমি তো স্পোক্স পারসন নই বিজেপি, সেটা আমি বলতে পারবো। বলুন, আর বাংলাদেশ নিয়ে, বাংলাদেশে কি বলবো আর, বাংলাদেশ ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমরা সবাই এখানে কোনো না কোনো ভাবে যুক্ত ছিলাম। তো দুঃখের ব্যাপার, কষ্ট পেয়েছি যে বাংলাদেশ এরকম হয়ে যাবে ভাবিনি। সেকেন্ড, অনেক কিছু কথা শুনছি টিভিতে, কে কি বলছে, যা ইচ্ছে তাই। তবে do not underestimate India, Bharat underestimate করবেন না। তৃতীয়ত, যেটা ওই দেশে চলছে সেটা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, আমাদের বাংলাদেশ সেরকম না হয়। সেই জন্যই বারবার করে বলছি সবাই একসাথে একজোট হন, এই তো এই পশ্চিমবাংলারও ভাগ্য খুবই খারাপ দিন আসছে। ভাই, এ ব্যাপারে আমি জানি না, এই প্রথমবার শুনলাম, কিন্তু পরে জবাব দেবো। ওকে, thank you. চলো।
আস্তে আস্তে হ্যাঁ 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 গেটটা খালি করে দিচ্ছি। চলো চলো চলো, আস্তে আস্তে বলছি তো আমি, ওটাই বলছি তো, বলছি তো, ঠিক আছে তো। চলো চলো, ওপরে ওপরে, আর মিডিয়া আপনারা ডান দিকে ঢুকবেন, ডান দিকে।
আরামবাগে স্বাগতম, মিঠুন দা স্বাগতম। ভারত মাতা কি। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি অফিসে আজকে অ্যাক্টিভ সদস্যতার যে বৈঠক, এই বৈঠকে উপস্থিত আছেন সর্বভারতীয় নেতৃত্ব এবং দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত সম্মানীয় অভিনেতা, বিধানসভা সম্মানীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয় উপস্থিত আছেন, জোন কনভেনার সম্মানীয় মনোজ পান্ডে মহাশয় উপস্থিত আছেন। রাজ্য সাংগঠনিক বৈঠক, ওনারা ওনার সঙ্গে বাইক নিয়ে চলে যাবেন, আপনারা বসে যান।
অনুরোধ করছি, আপনারা সকলে বসে যান। ভারত মাতা কি, ভারত মাতা কি। সম্মানীয় মিঠুন চক্রবর্তী মহাশয়, আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি অফিসে স্বাগতম। মিঠুন দাস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.